মাসিক বা ঋতুস্রাব কি? রিনা, যার বয়স 12 বছর, রিনা একজন কিশোরী। হঠাৎ করেই কিছুদিন ধরে রিনার মাঝখানে কিছু পরিবর্তন দেখা দিল। তার ঋতুস্রাব শুরু হলো, আর ঋতুস্রাব শুরু হওয়াতে রিনা ভয় পেয়ে গেল। সে কিছুতেই অন্যদের সাথে সহজ হতে পারছিল না। মা রিনাকে ডেকে নিলেন। তিনি ঋতুস্রাবের বিষয়টি বুঝিয়ে দিলেন। বললেন, এটি অত্যন্ত স্বাভাবিক পরিবর্তন এবং বয়ঃসন্ধিকালে সব মেয়েদেরই মাসিক হয়। সাধারণত মাসিক শুরু হওয়ার সময় মেয়েরা ভয় পেয়ে যায়। 9 থেকে 12 বছর বয়সে মাসিক শুরু হয় এবং 45 থেকে 49 বছর বয়সে তা স্বাভাবিক নিয়মেই বন্ধ হয়ে যায়। স্বাভাবিক অবস্থায় মাসিক প্রতি মাসেই হয়ে থাকে এবং তা সাধারণত 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হয়। এই সময় প্রয়োজন সুষম খাবার খাওয়া এবং ঘুম ও বিশ্রাম।